রাজ্য কংগ্রেস এখন যারা পরিচালনা করছেন তাদের অভিজ্ঞতা অনেক বেশি, কারণ তারা বিভিন্ন দল করে এসেছেন। আমরা একটা দল করেছি বলেই অভিজ্ঞতা অনেকটা কম। নিজের বাসভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বর্তমান কংগ্রেস নেতৃত্বদের নাম না করে এভাবেই কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি কৈলাসহরের বিধায়ক বিরজিৎ সিনহা।
জাতীয় সংহতি ও সাম্প্রদায়িক সংহতিকে আরও মজবুত করে তুলতে বিগত দিনের মতো এবারও কৈলাসহরের আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হবে সংহতি মেলা। প্রতি বছরই মেলার থিম থাকে এক এক রকম। এবছর মেলায় থিম স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের নামে আয়োজিত এবারে চব্বিশতম এই মেলা চলবে টানা দশ দিন। মেলায় প্রতিদিন চলবে নানা কর্মসূচি। এর মধ্যে রয়েছে স্বেচ্ছা রক্তদান, বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান। বৃহস্পতিবার আগরতলায় নিজের বাসভবনে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান আশ্রয় সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি তথা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি বিধায়ক বিজিত সিনহা। তিনি জানান, আগামী আঠাশে ডিসেম্বর থেকে শুরু হবে এই সংহতি মেলা, চলবে আগামী সাত জানুয়ারি পর্যন্ত। এদিনের সাংবাদিক সম্মেলনে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও প্রদেশ কংগ্রেসের অবস্থান প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে প্রাক্তন কংগ্রেস সভাপতি বিজিত সিনহা বলেন, কংগ্রেসের সাংগঠনিক শক্তি বর্তমানে কিরকম অবস্থায় রয়েছে তা বলা কঠিন। গত বিধানসভা নির্বাচনে মাত্র তেরোটি আসনে লড়াই করে কংগ্রেস ভোট পেয়েছে উনচল্লিশ শতাংশ, বামফ্রন্ট সাতচল্লিশটি আসনে লড়াই করে ভোট পেয়েছে চব্বিশ শতাংশ। অপরদিকে শাসক দল বিজেপি পেয়েছে উনচল্লিশ শতাংশ ভোট। আইপিএফটি ভোট যোগ করে চল্লিশ শতাংশ নিয়ে তারা ক্ষমতায়। বর্তমান প্রদেশ কংগ্রেসের নেতৃত্বের বিরুদ্ধে কটাক্ষ করে এদিন তিনি বলেন, তাদের অভিজ্ঞতা অনেক বেশি, অনেক দল করে এসেছেন, বিভিন্ন দল করে অভিজ্ঞতা অর্জন করেছে তারা। আর আমরা একটা দল করেছি বলে অভিজ্ঞতা কম, অভিজ্ঞতা বেশি বলেই দলের শক্তি বৃদ্ধি পেয়েছে বলে তারা দাবি করতে পারে। অভিজ্ঞতার মিশ্রণে তারা বুলেট.
শক্তিশালী হয়ে গেছে।
অনেক শক্তি, তার অভিজ্ঞতা বেশি, বিভিন্ন দল করলে তো বিভিন্ন অভিজ্ঞতা আছে না, ওটা মিশ্রণে একদম বুলেট।
আগামী দিনের কংগ্রেসের স্ট্যান্ড কি থাকছে?
খুব ভালো। আমাকে জিজ্ঞেস করে পাবেন না, যারা স্টিয়ারিং ধরে তারা জিজ্ঞেস করবে গাড়িটা কই যায়।
আপনার ভূমিকা কি থাকছে তাহলে কংগ্রেসের হয়ে আগামী দিনে
কোখানে আগামী অল india না এখানে
ত্রিপুরা।
ত্রিপুরাতে? আপনি যেহেতু ত্রিপুরাটা চালাচ্ছিলেন,
ত্রিপুরাতে তো ভালোই হবে, কারণ যারা চালাচ্ছে, এই যে একটু আগে বললাম না, বিভিন্ন দল করে এসছে তো বিভিন্ন অভিজ্ঞতায় সম্মিলিত শক্তি ডেঞ্জারাস।
আপনার ভূমিকা কি থাকছে তাহলে?
হুম ভূমিকা আমরা পিছন থেকে ধাক্কা দেব।
আপনার ভূমিকা কি থাকছে?
একদিকে india জোটে রয়েছে আর একদিকে এদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেসকে দোষারোপ করছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রাক্তন মুখ্যমন্ত্রী কুঞ্জ।
মানিক সরকার।
Bureau report, search India T N N.